থানা, আমরা ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব। আচ্ছা, তোমরা এসো, তোমরা এদিকে এসো। এই, টোটো, তোমরা এদিকে এসো, তোমরা এটা স্যারকে পরিয়ে দাও। সবাই মিলে পরিয়ে দাও। আবির, সবাই মিলে পরিয়ে দাও। সবাই মিলে পরিয়ে দাও।
আমি এখানেই আমার বক্তব্য আমি শেষ করব।
মহাশক্তির আরাধনা আর অশুভ শক্তির বিনাশ, কি বলবেন এই দীপাবলি?
প্রথমেই সবাইকে আপনাদের মাধ্যমে দীপাবলির শুভেচ্ছা জানাই। আমাদের শারদীয়া শারদোৎসব শেষ হয়েছে, তারপরে সাথে সাথেই আমাদের শক্তির আরাধনা, দীপাবলির আলোর উৎসব শুরু হয়েছে। তাই দীপাবলিতে সবাইকে জামালপাড়া যুব সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মায়ের কাছে প্রার্থনা করি অশুভ শক্তির বিনাশ হোক এবং শুভ শক্তির উদয় হোক।
ঐতিহ্য ধরে রেখেছে।
এইটা আজকে এবছর আমাদের 49তম বর্ষ। আমাদের ক্লাবের প্রত্যেক মেম্বার এবং আমাদের সমস্ত পাড়ার সমস্ত অধিবাসী যারা আছে সবাই এই পূজার সাথে যুক্ত, সবাই কম বেশি সাহায্য করে এই পূজাটাকে নিয়ে। সারা বছর ধরে আমরা চিন্তা ভাবনা করি, আমাদের পাড়ার মধ্যে পূজা হলেও আমরা চেষ্টা করি যথাসম্ভব ভালো ও সুন্দরভাবে উপস্থাপনা করার। এবং আমাদের ক্লাবের বাইরেও কিছু শুভানুধ্যায়ী আছে, তারাও আমাদের পূজার সাথে যুক্ত। তারা সবসময় আসতে না পারলেও দূর থেকে আমাদেরকে সাহায্য করে। এইভাবে আমরা করে আসছি।
এবার থিম কি আছে?
এবারে থিম হচ্ছে কাঠপুতুলের দেশ। বাংলা শিল্প সংস্কৃতির বিভিন্ন পার্ট আছে তো, তার মধ্যে কাঠের পুতুল এটাও একটা শিল্পের মধ্যে পড়ে, সেইটাকেই আমরা খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি।
হঠাৎ এমন চিন্তা ভাবনার কারণ কি?
এটাকে বাংলার কালচারটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই চিন্তা।
না, তার এই পরিপ্রেক্ষিতে এই বাঙালিদের
একদম একদম একদম। বাঙালি বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বানিয়ে দেওয়া হচ্ছে বা হ্যাঁ, বাংলা ভাষাভাষীদেরকে ঘৃণার চোখে দেখা হচ্ছে।
ঐতিহ্যটাকে তুলে ধরা।
তাই বাংলা সংস্কৃতিকে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আমাদের এইটাকে তুলে ধরা মানুষের কাছে।
দিদি, কি বলবে, এমন একটা দীপাবলি, দীপাবলি মানেই সকলের আনন্দ, ছোট ছোট শিশু থেকে শুরু করে কি দেওয়া, 14 প্রদীপ জ্বালানো হয়, এগুলো একটা আমাদের কালচার, কালচারটাকে তুলে ধরা হয়।
আমাদের কালচার।
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, কালী পূজা আমরা ভীষণভাবে আনন্দ করি। আমাদের এই যুব সংঘ ক্লাবের পূজাটা আমরা এসে থেকেই দেখছি জমজমাট ভাবে করে, যতটা খুশি এরা চেষ্টা করে যতটা সম্ভব যে খুব ভালো করে তুলে ধরা। এবারে যেমন মানে কি কাঠ পুতুলের দেশ, তাই তো, এইটাকে তুলে ধরেছে। গত বছর এরকম মানে প্রত্যেকটা বারে প্রত্যেক রকম বিভিন্ন রকম আকার দেওয়ার চেষ্টা করে। আর আমরা তো মানে পাশে আসে যারা আছি গৃহবধূরা বা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সবাই মিলে আমরা একটা আনন্দ করি, ভীষণ ভালো এনজয় করি এই পূজাটাতে। তোমরাও আসো দেখো, আমরা এই বন্ধু বান্ধব সবাই আছি। এখন রান্না বাড়া বন্ধ করে এখন এই আনন্দই চলবে। তারপর 14 প্রদীপ জ্বালার ব্যাপার থাকে, মানে কালী পূজা মানে একটা মানে আলোর চতুর্দিকে ঝলমলে একটা ব্যাপার।
শুধু
আর এই পুজোটাই যেন মহিলারাই বেশি মানে উদ্যোগ নিয়ে করে থাকে, আমরা দেখেছি প্রতিবার, মানে তোমাদের মানে উদ্যোগে যেন এই পুজোটা আরো আলোকিত হয়ে ওঠে।
হ্যাঁ, আমাদের ছেলেরা তো অবশ্যই আছে পিছনে, কিন্তু আমরা মহিলারা মিলে সবাই এর প্রচেষ্টা আছে একটা। যেমন আমরা কিছুদিন একটা মহিলাদের নিয়ে সব একটা মিটিং ডাকা হয়েছে যে কার কি দায়িত্ব থাকবে সেই হিসেবে। আর এই 4-5 দিন আমরা দুর্গাপূজা হয়, দুর্গাপূজাও আমাদের আনন্দের, কিন্তু একটু দূরে হয়। আমরা কালী পূজাতে যা আনন্দ করি দুর্গাপূজাতে অত করতে পারি না, ওটা আমাদের একটু দূরে হয়। আর আমরা এই কাছে এটা বলে 4-5 দিন আমরা ভীষণ আনন্দ করি, বিসর্জনও হয়, সবাই মিলে খুব মোটামুটি ভালোভাবে আনন্দেই কাটাই পূজাটা।
যারা আসবে তোমার এই মানে পুজোটা দেখতে কি বলবে তাদের?
তাদেরকে বলবো আসুক, প্রতি বছরই আমরা এরকম একটা নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়, সবাইকে আপ্যায়ন করব যেন আমাদের এত সুন্দর একটা প্রচেষ্টা দেখে যায়।
সামাজিক তো প্রচুর কাজ হয় এই পুজোকে ঘিরে, তো এই পুজোয় কি আপনার ভূমিকা কি আছে?
আমার ভূমিকা আছে, আমার স্বামী অভিজিৎ নস্কর, ওর তো বিভিন্ন মানে প্রচেষ্টা আছে, বিভিন্ন রকম প্রকল্প করে থাকে। যেমন কদিন আগে অ্যাম্বুলেন্স উদ্বোধন হলো আমাদের পঞ্চায়েত থেকে, আবার গর্ভবতী মায়েদের খাবার দাবার দেয়া, তারপরে আমাদের এই পূজার জন্যে বস্ত্র বিতরণ হলো, কিছু খাদ্য সামগ্রী দেয়া হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আমাদের আজকে তো একটা মানে বাচ্চাদের একটা ব্যান্ডের এ হচ্ছে, গান চলবে। তারপর কালকে তো কালী পূজা, মনে হয় বাউল হবে। হ্যাঁ, এরকম মানে 4-5 দিন ধরে প্রোগ্রাম চলবে। মঙ্গলবার আমাদের এ আছে, মানে মায়ের ভোগ আছে, ভোগ বিতরণ হবে, ভাইফোঁটা অবধি চলবে। বিসর্জন হলে তখন আমাদের মন খারাপ হয়ে যাবে। এবং আমি একা না, আমাদের পাড়ায় প্রত্যেকটা সদস্য এখানে আমরা আনন্দ করি।
আপনার নাম?
আমার নাম লীলাবতী নস্কর।
সময় কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এই আমাদের যে বাঙালিদের যে এই উৎসবটা, মানে দীপাবলি, খুবই আনন্দিত হয় আমাদের এখানে হয় বলে। গ্রামবাসীদের দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ভালো থাকুক, সবাই যেন ভালো থাকুক, মায়ের আশীর্বাদে সবাই যেন ভালো হোক,
সবাই বিপদ আপদ কেটে যাক, সবাই মিলে যেন আনন্দে, মানে প্রচুর আনন্দ করতে পারে, বিপদ আপদ যেন না হয়, সবাই আনন্দে থাকে, এটাই
কেটে যাক, মা সবাইকে ভালো রাখুক।
আপনার নাম আর পরিচয়?
আমাদের কামনা মায়ের কাছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তাপসী নস্কর।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি।